গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, বাংলাদেশের মধ্যে আল্লাহ তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আল্লাহ বাংলাদেশে কত কাজকর্ম করেছে আল্লাহ। আল্লাহ, যে কোনো একটি ভালো আমলকে কেন্দ্র করে আল্লাহ, দেশ নেত্রীর কবরের আযাব তুমি আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ, ওনার কবরকে তুমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। আল্লাহ, আমরাও দেখেছি, আল্লাহ বহুদিন বহু বছর কারাবন্দী ছিল। আল্লাহ ওই দেশকে ভুলে নাই, দেশের মাটিকে ছাড়ে নাই। আল্লাহ, আমরা ওনার রুহের মাগফিরাতের জন্য তওবা করে মাফ চাই। আল্লাহ, ওনার আলা আওলাদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ যারা অন্ধকার কবরে আছেন, আল্লাহ, সকলের কবরের আযাব তুমি আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ, ওনার বড় সন্তান তারেক রহমান সাহেব সহ আল্লাহ, যারা দেশে আসেছেন, আল্লাহ, ওনাদের উপরে তুমি রহমতের ছায়া দান করিয়া দাও। আল্লাহ, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো আল্লাহ ওনাকে প্রেসিডেন্ট হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। বাংলাদেশের খেদমত করার তৌফিক দাও। আল্লাহ, বিশেষ করে আমাদের হবিগঞ্জ 3 আসন আলহাজ জে কে গউস ভাইকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমাদের নেতা আল্লাহ ধানের শীষ নিয়ে আল্লাহ দাঁড়াইছে আল্লাহ। আল্লাহ, ওনাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এমন একজন নেতা আমাদের প্রয়োজন। আল্লাহ, এমন একজন এমপি আমাদের প্রয়োজন। আল্লাহ, ওনাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, উনি সহ
আজকে খালেদা জিয়া আমাদের মধ্যে নেই। আল্লাহ, আমরা আপনার কাছে প্রার্থনা করি, আল্লাহ, দোয়া করি, আপনি খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করুন। 30 তারিখ খালেদা জিয়া মারা গেলেন, কোনো জায়গায় আলাদাভাবে কোনো গাড়ির ব্যবস্থা নেই, ট্রেন, লঞ্চ, স্টিমারের কোনো ব্যবস্থা নেই। একদম প্রত্যন্ত গ্রাম থেকে, বাংলাদেশের কোনো ইউনিয়ন বাকি ছিল না, প্রতিটি ইউনিয়নের যে যার মতো পারে, শুধু পুরুষ মানুষ নয়, ঘরের গৃহবধূ পর্যন্ত, আমাদের মায়েরা মেয়েরা পর্যন্ত ঢাকা রাজপথে গেলেন। আমরা সকালে ফজরের নামাজের পরে রাস্তায় অবস্থান নিয়েছিলাম। বিকালে 3টার সময় জানাজার নামাজ শুরু হয়েছে। আমরা নিজের চোখে দেখেছি লক্ষ লক্ষ মানুষ এক হয়ে এক পরিবারের মানুষ যেভাবে মিলেমিশে এক হয়ে থাকে, কষ্ট স্বীকার করে শীতের মধ্যে একটা কম্বলের ভিতরে গাদাগাদি করে যেভাবে তিনজন চারজন মানুষ শীত থেকে বাঁচার জন্য আশ্রয় নেয়, ঠিক তেমনি ভাবে এই প্রচন্ড বৈরী আবহাওয়ার মধ্যে ঢাকায় লক্ষ লক্ষ মানুষ এক হয়ে থাকলেন। কেউ কারো সাথে সামান্যতম কষ্ট পায় এমন আচরণ করলেন না। যখন কারো তৃষ্ণা লেগেছে, এক বোতল পানি কিনেছে, সে একা সেই পানিটি পান করেনি, সে আশেপাশে আরো চারজন পাঁচজনকে এক বোতল পানি দিয়েছে, সবাই এক ডুব এক ডুব করে তৃষ্ণা মিটিয়েছে। এই যে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, সেটা কেন সৃষ্টি হয়েছে? মানুষ মনে করেছে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে এসেছি, এখানে নিজেরা কিছু খাওয়ার জন্য, নিজেরা একটু ঠান্ডা থেকে বাঁচার জন্য যদি আমি হট্টগোল করি, তাহলে অন্য ভাই, অন্য বোন কষ্ট পাবে। আমরা কেউ পরিবেশ যেন নষ্ট না করি। বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনোদিন এত বড় জানাজা বাংলাদেশে হয়নি। শুধু বাংলাদেশে নয়, বিশ্বে মুসলিম যত দেশের নেতারা ইতিমধ্যে শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, ইতিপূর্বে খালেদা জিয়ার জানাজার মতো এত বড় জানাজা অন্য কারো ভাগ্যে নসিব হয়নি। এটাই হচ্ছে যেমন কর্ম তেমন তার ফল। খালেদা জিয়া ভালো কর্ম করেছেন বলে দল ধর্মের ঊর্ধ্বে উঠে সকল মানুষ এই ঢাকার মানিক এভিনিউ, নাম ছিল মানিক এভিনিউ, কিন্তু জানাজা হয়েছে পুরা ঢাকা শহরে। আমার জীবনে তো মহিলা আমি একত্রে দেখার সুযোগ হয়নি। এই জানাজার নামাজে শুধু পুরুষ না, লক্ষ লক্ষ মহিলা বাড়ি ঘর ফেলে, কুলের বাচ্চা, দুধের বাচ্চা কাঁধে নিয়ে, কুলে নিয়ে, এই মা বাচ্চার ভবিষ্যৎ বিবেচনায় না এনে, বাচ্চার সুস্থতার কথা চিন্তা না করে খালেদা জিয়ার প্রতি দরদ রেখে উনারাও ছুটে এসেছেন। সবার একটাই মুখে কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি দেখেছি কি পরিমাণ জিকির যে মানুষ করেছে, যে যেভাবে পারে খতমাদি আদায় করেছে। সবার একটাই উদ্দেশ্য, যিনি আমাদের জন্য, দেশের গণতন্ত্রের জন্য, আমাদের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য যিনি এত কষ্ট করেছেন, এই বছর আর মাত্র এক মাস পরে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ ইনশাল্লাহ আমরা ভোট সেন্টারে যাব, আমাদের মনোনীত প্রার্থীকে, পছন্দের প্রার্থীকে আমরা ভোট দেব। যিনি সেই ব্যবস্থা করে দিলেন, সেই নেত্রী দুনিয়াতে নাই। আল্লাহ ওনাকে ডাক দিয়েছেন, আল্লাহর বান্দি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা যারা দুনিয়াতে আছি, আমরা সবাই মনে করেছি, আমি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলি, আমার আল্লাহ যদি সেটা কবুল করে, নেত্রীর প্রতি দয়া করেন, সেই ভরসা নিয়ে দল ধর্ম ঊর্ধ্বে উঠে সকল মানুষ এক হয়ে শুধু মাথা নিচু করে ফেলে রেখেছে আর চোখের পানি ফেলে যে যাবে ব্যাপারে এবাদত বন্দেগীর মধ্য দিয়ে ঘন্টার পর ঘন্টা ব্যয় করেছে। ফজর থেকে আসরের নামাজ পর্যন্ত আমরা রাস্তায় ছিলাম, দেখেছি কি অভূতপূর্ব দৃশ্য, মানুষে মানুষে মিলে এক হয়ে গিয়েছে। আমরা আবারও দোয়া করি, ইয়া আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন অসংখ্যবার আল্লাহর ঘর তওয়াফ করেছেন, হজ আদায় করেছেন, আরাফাতের ময়দানে, মিনার ময়দানে, মুজদালিফার ময়দানে অবস্থান করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করেছেন। বাংলাদেশের অসংখ্য রাস্তা, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, হসপিটাল সহ অসংখ্য উন্নয়ন কাজ করেছেন। আল্লাহ, আপনি দয়া করে যে কোনো একটা ভালো কাজের উসিলায় আল্লাহ আপনি নেত্রীকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে আল্লাহ কবুল করুন। ইয়া আল্লাহ, খালেদা জিয়া অসুস্থ হওয়ার পরে, খালেদা জিয়ার মৃত্যুর পরে বাংলাদেশে লক্ষ লক্ষ হাফিজ সাহেব, লক্ষ লক্ষ ভাই বোনেরা কুরআন খতম করেছেন, তসবিহ তাহলিল, দোয়া দুরূদ শরীফ আদায় করেছেন, সাদকা দিয়েছেন, শিন্নি দিয়েছেন, মানুষের মধ্যে দান খয়রাত করেছেন। আল্লাহ, যে কোনো ভালো কাজের উসিলায় খালেদা জিয়ার প্রতি আপনি দয়া করুন, খালেদা জিয়াকে আপনি জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে আল্লাহ আপনি কবুল করুন। আমরা দোয়া করা ছাড়া আমাদের আর কিছু নেই। আমরা দোয়ার জন্যই আজকে মূলত এখানে আসা। সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে, ওনার পরকালকে আল্লাহ যেন সুখময় করেন, আল্লাহ যেন ওনাকে শান্তিতে রাখেন। উনি আমাদের জন্য অনেক কিছু করে গেছেন। আজকে আমরা ভোট সেন্টারে যাবো ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন ওনার বড় ছেলে জনাব তারেক রহমান সাহেব, ওনার মৃত্যুর 5 দিন আগে উনি বাংলাদেশে এসেছেন এবং একটি নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। লক্ষ লক্ষ মানুষ ঢাকায় গিয়ে ওনাকে অভিনন্দন জানিয়েছে। আজকে তারেক রহমান সাহেবের বাবা 1981 সালের 30শে মে উনি শহীদ হয়েছেন। আর বেগম খালেদা জিয়া 2025 সালের 30শে ডিসেম্বর শাহাদাত বরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন, ওনার মা নেই, বাবা নেই, ওনার একমাত্র ভাই আরাফাত রহমান কোকো এই ফ্যাসিস্ট হাসিনা এবং পালিয়ে যাওয়া মঈনুদ্দিন ফখরুদ্দিনের নির্যাতনের শিকার হয়ে উনিও মৃত্যুবরণ করেছেন। তারেক রহমানের স্ত্রী এবং ওনার একমাত্র কন্যা জাইমা ছাড়া ওনার রক্তের মানুষ আর দুনিয়াতে নেই। আজকে আমরাই ওনার ভরসা। উনি বারবার ঘুরে ফিরে একই কথা বলছেন, আল্লাহ যেন ওনাকে ওনার বাবার মতো, ওনার মায়ের মতো মানুষের খেদমত করার তৌফিক দেন। তাই আমি আজকে আপনাদেরকে অনুরোধ করে গেলাম, ওনার বাবার গড়া দল বিএনপির প্রতীক ধানের শীষ, ওনার মায়ের কষ্টে গড়া দল, 33টি বছর, 43টি বছর যিনি বিএনপি নেতৃত্ব দিয়েছেন, উনার সেই নেতৃত্বে বেড়ে ওঠা দলের প্রতীক ধানের শীষ, তারেক রহমান সাহেবের নেতৃত্বে পরিচালিত দলের প্রতীক ধানের শীষ। আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে ভোট সেন্টারে যাওয়ার তৌফিক দেন, আমরা যেন সবাই মিলেমিশে উনাদের পরিবারের প্রতি ঋণ শোধ করতে পারি, ধানের শীষে ভোট দিয়ে আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন।
আমিন।
উন্নয়নের কথা বলেছে।